আজ আমি ডিমের এই রাজকীয় রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব, যেটা নাকি সাধারণ একটা ডিমের রেসিপি আর সেটা হবে অসাধারণ। তো আজকে আমি এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডিমের এই রাজকীয় রেসিপি, আর সেটা হচ্ছে সিদ্ধ ডিম। তো এই ডিমটা কিন্তু তোমরা যেই কয়টা ডিমই আর কি তোমরা নেও না কেন, তো ওই কয়টা ডিমেই তোমরা ভেঙে তারপরে কিন্তু কিছু একটা মশলা দিয়ে তারপরে কিন্তু ভাপিয়ে নিতে পারো। আর কি ডিমটা কিভাবে ভাপ দেয় সেটা তো তোমরা জানোই, তো সেই রেসিপিটা আমি দেখাইনি। তো এটা আমি এভাবে করে তারপরে কিন্তু ভাপ দিয়ে নিছি। আর ভাপ দিতে সবাই পারো আর অনেকটা সহজও। তো ভাপ দেওয়ার পরে কিন্তু এই ডিমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো ছোট ছোট টুকরো করে কেটে তারপরে কিন্তু রান্না করলে খেতে অনেকটা ভালো লাগে। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি পেস্তা বাদাম, আর হচ্ছে সাদা তিল, আর হচ্ছে পোস্ত দানা। তো সবগুলো আমি উপকরণ ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি ডিমগুলোকে হালকা ভেজে নেব। আর তোমরা যদি চাও এই ডিমটাকে সাদা ভাপিয়ে নিতে, তো সাদাও ভাপিয়ে নিতে পারো, আর মশলা দিয়ে চাইলে মশলা দিয়েও ভাপিয়ে নিতে পারো। আর ভাপ দিতে খুবই সহজ। তো দেখো এক এক করে কিন্তু ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। নেওয়ার পরে একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি, আর হাঁড়িতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজ কুচিগুলোকে আমি বেরেস্তার মতো করে ভেজে নেব। তো দেখো বেশি একটা কালার করব না। আর এখানে সামান্য একটু মশলা আমি অ্যাড করে দিচ্ছি, দারচিনি আর হচ্ছে এলাচ। তো দেওয়ার পরে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিচ্ছি। তো নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিব আদা রসুন বাটা। আর আদা রসুনটাকে দিয়ে কিন্তু একটু ভেজে নেব, যাতে এটার একটা স্মেল আসে, সেটা যাতে না আসে। তো নেওয়ার পরে কিন্তু নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি আদা রসুনটাকে একটু ভেজে নেব। আর ভেজে নেওয়ার পরে এখানে আমি মশলা কষানোর জন্য কিন্তু পানি অ্যাড করে দিছি। আর এখানে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না, শুধু মরিচ। আর হচ্ছে যে মশলাটা আছে তোমার, সে মশলাটা কিন্তু ইউজ করছি আর কি, গরম মশলার যে মশলাটা সেটা ইউজ করছি। আর তোমরা চাইলে হলুদ দিতে পারো, কিন্তু আমি হলুদ দিব না। আর এখানে যেই মিশ্রণটা আমি দেখাইছিলাম, সাদা তিল, পোস্তদানা আর হচ্ছে পেস্তা বাদাম, তো তিনটা উপকরণ একসাথে করে আমি ব্লেন্ড করে নিছি। তো সেটাই কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি। আর এই রেসিপির আসল স্বাদটাই কিন্তু বাড়ায় এই মশলায়। দেখো অনেকটা কিন্তু রোস্টের রোস্টের আর কি কালার হয়ে যায়। তো তারপরে কিন্তু আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে এখানে আমি যে ডিমগুলোকে ভেজে রাখছিলাম সেই ডিমগুলো কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তো অ্যাড করার পরে কিন্তু একটু ভালো করে অনবরত নেড়ে চেড়ে আমি ডিমগুলোকে একটু কষিয়ে নেব। যেহেতু ডিমটা ভাপিয়ে নিছি তো একটু কষিয়ে নেব এই মশলার সাথে। আর এই রেসিপিটি রান্না করতে তেমন একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু এই রেসিপিটি হয়ে যায়। তো দেখো, আর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি ফ্লেভারের জন্য। তো তোমরা চাইলে কিন্তু ঝালটা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারো। তো দেখো কাঁচামরিচটা দেওয়ার পরে কিন্তু আমি একটু নেড়েচেড়ে তারপরে কিন্তু ভালো করে এই ডিমটাকে কষিয়ে নিছি। আর এখানে আমি অ্যাড করে দিছি টক দই। তো টক দইটা দেওয়ার পরে কিন্তু আমি আরেকটু নেড়েচেড়ে নেব। আর নেওয়ার পরে কিন্তু দেখবে যে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর আমি এই তরকারিটা কিন্তু মিডিয়াম আঁচে রান্না করে নেব, যেহেতু ডিমটা একেবারেই রান্না করাই হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি হালকা আঁচে রেখে রেখে কিন্তু এই ডিমটাকে রান্না করব। তো দেখো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসছে আর একেবারেই কিন্তু রোস্টের একটা কালার হয়ে আসছে। তো এভাবে করে আমি অল্প অল্প করে কিন্তু এই রেসিপিটা হালকা আঁচে রান্না করে নেব। আর যেহেতু এটা খুবই মজাদার একটা রেসিপি, রাজকীয় রাজকীয় ভাব, তো সেই পর্যায়ে কিন্তু এখানে ঘি অ্যাড করতে হবে। তো ঘিটা কিন্তু অবশ্যই তোমরা এই রেসিপিতে দিবে। তো আমি কিন্তু ঘি অ্যাড করে দিছি। আর ঘিটা দিলে দেখবে যে এটার ফ্লেভার, স্বাদ সব কিছু কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে। তো দেখো তরকারিটা কিন্তু একেবারেই রান্না করা শেষ। আর কালারটা একটু দেখো। তো আমি পরিবেশন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর একেবারেই সহজভাবে কিন্তু এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এভাবে করে দেখবে এই ডিমের রেসিপিটা রান্না করলে খেতে যে কতটা টেস্টি হয় সেটা যদি তোমরা একবার বাসায় ট্রাই করো অবশ্যই বুঝতে পারবে। আর যারা দেখা গেছে ব্যাচেলার ভাবে অনেকেই থাকে, তারা একেবারে তাড়াতাড়ি রান্না করার জন্য এই রেসিপিটা বেছে নিতে পারো, খুব জলদি হবে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।